ভিডিওতে আমি যোগ বিয়োগ নিয়ে আলোচনা করব। এই প্লাস মাইনাস বড় ছোট অনেক সময় এটা করার পরে চিহ্নতে ভুল করে ছেলেমেয়েরা, ছোট ছোট ছেলেমেয়েরা ঠিকমতো বুঝতে পারে না। তাহলে আমরা এই যোগ বিয়োগ নিয়ে আলোচনা করব। প্রথমে এই যে -7 + 8, এখানে এইটের চিহ্নটা হচ্ছে প্লাস, যার যার চিহ্নটা তার তার বাঁদিকে থাকবে। যেমন 8 এর চিহ্ন প্লাস আর 7-এর চিহ্নটা মাইনাস। তা করার আগে প্রথমে এর উত্তরটা কি হবে, উত্তরের চিহ্নটা কি হবে সেইটা আগে ঠিক করব। এই 7 আর 8 চিহ্ন ছাড়া 7 আর 8 এর ভিতর বড় হচ্ছে 8, তাই 8-এর চিহ্নটা প্লাস, আগে আমি প্লাস বসিয়ে দেবো, এখানে আগেই প্লাসটা বসিয়ে দেবো। এবার 8-এর চিহ্ন প্লাস, 7-এর চিহ্ন মাইনাস, দুটোর আলাদা চিহ্ন, তাহলে আলাদা চিহ্ন হলে এই বড়টাতে থেকে ছোটোটা বিয়োগ করে দেবো। 8 থেকে 7 চলে গেলে বা 8 থেকে 7কে বিয়োগ করলে 1 হয়, তাহলে এর অ্যান্সারটা হবে +1। দুটো চিহ্ন আলাদা হলে তারা সবসময় বিয়োগ হবে, বড় সংখ্যাটা থেকে ছোট সংখ্যাটা বিয়োগ করব। দুটো চিহ্ন এক হলে সবসময় তাদের ভিতর যোগ হবে, তাই তো দুটোই মাইনাস হোক আর দুটোই প্লাস হোক। পরেরটা দেখি, 7 থেকে 8 বড়, 8-এর চিহ্ন মাইনাস, মাইনাস বসিয়ে দিলাম, দুটো চিহ্ন আলাদা, 8-এর চিহ্ন মাইনাস, 7-এর চিহ্ন প্লাস, তাহলে দুটো চিহ্ন আলাদা, তাহলে এটা মাইনাস হবে। 8 থেকে 7 মাইনাস করলে 1 হয়, তাহলে 1 বসিয়ে দিলাম। তো এইটা হলো প্লাস, বড়টার চিহ্ন প্লাস, তাই +1, এখানে বড়টার চিহ্ন মাইনাস, তাই -1। এখানে দেখি, এখানেও বড়টার চিহ্ন প্লাস আছে, 8 বসিয়ে দিলাম। এখানে দেখো দুটোই একই সাইন, 8-এর সাইনও প্লাস, 7-এর সাইনও প্লাস, তাহলে 8 আর 7-এর মধ্যে যোগ হবে, অর্থাৎ 8 + 7 15, +15 হবে, কারণ বড়টার চিহ্ন প্লাস। এখানেও দেখি দুটো চিহ্ন একই আছে, এটার চিহ্ন মাইনাস, এটার চিহ্ন মাইনাস, তাহলে বড়টার চিহ্ন কি মাইনাস আছে, মাইনাস, তাহলে এখানে যোগ হবে, তাহলে 8 + 7 15 হবে, 15। দুটো যদি একই সংখ্যা হয়, যেমন -7 -7, এখানে দুটো সাইন একই আছে, মাইনাস আছে, তাহলে এদের মধ্যে যোগ হবে, 14 হবে। আর এখানে বড় ছোট নেই, কিন্তু মাইনাস আছে, সে মাইনাস যে কোনো একটা সাইন বসাতে হবে এখানে। এবার এটা দেখি, এখানে একই, বড়টার চিহ্ন মাইনাস, আগেই সাইনটাকে বসাতে হবে, দুটো চিহ্ন আলাদা আছে, 12-র সাইন মাইনাস, 5-এর সাইন প্লাস আছে, তাহলে এখানে 5 থেকে 12 থেকে 5কে মাইনাস করলে 7 হয়, তাহলে এটা 7 হবে, -7, কারণ বড়টার চিহ্ন মাইনাস।
প্লাস 12 মাইনাস 5, দুটো চিহ্ন আলাদা আছে কিন্তু বড়টার চিহ্ন প্লাস আছে, 12 বড় 5 থেকে, তাহলে বড়টার চিহ্ন প্লাস আছে, প্লাস আগে বসিয়ে দিলাম। 12 থেকে 5 মাইনাস করলে 7 হয়। এখানে 12-এর সাইন মাইনাস, 5-এর সাইন মাইনাস, তাহলে বড়টার চিহ্ন আগেই বসিয়ে দিলাম। এবার দুটো একই সাইন আছে, 12 প্লাস 5 17। এখানে দুটো সাইন একই আছে, এর সাইন প্লাস এর সাইন প্লাস আছে, তাহলে বড়টার চিহ্ন প্লাস, প্লাস আগে বসিয়ে দিলাম। তাহলে 12 প্লাস 5 17 প্লাস 17। তাহলে রুলটা হচ্ছে আগে যার সাইনটা বড় হবে সেই সাইনটা আগে বসিয়ে দেবো, তারপরে দুটো সাইন যদি বিপরীত সাইন হয় অর্থাৎ প্লাস মাইনাস বা মাইনাস প্লাস, তাহলে তাদের মধ্যে বিয়োগ হবে। আর দুটো যদি একই সাইন হয়, দুটোই প্লাস বা দুটোই মাইনাস, তাহলে সংখ্যা দুটোর মধ্যে যোগ হবে। আর পাশে মনে রাখতে হবে সবসময় বড়টার চিহ্ন বসাতে হবে, আর দুটো যদি একই সাইন থাকে তাহলে সেই সাইনটাই বসে যাবে। এবার আমরা দেখি একটু গুণের সম্পর্কটা দেখি। এটা হচ্ছে যোগ বিয়োগ আমরা দেখতে পেলাম। যদি এরকম থাকে, এই একটা সাইন মাইনাস আর এই একটা ব্র্যাকেটের ভিতরে আরেকটা সংখ্যা থাকে প্লাস বা মাইনাস, এবার এই সংখ্যাটা আছে, সংখ্যা থাকলে তার একটা সাইন বা চিহ্ন থাকবেই, কি কিছু না থাকলে প্লাস ভাবতে হবে, আর কিছু থাকলে তো থাকবেই মাইনাস বা প্লাস, এটা হতে পারে। এবার এই দুটো সাইন সেম হতে পারে, আবার বাইরে প্লাস ভিতরে মাইনাস, এটা হতে পারে। আর কি হতে পারে, দুটোই প্লাস হতে পারে। এইটার ব্র্যাকেটের এপাশে ওপাশে থাকা মানে হচ্ছে এই মাইনাস গুণ প্লাস, এইভাবে আর কি। শুধু আমরা যদি সাইনটাকে লিখি তাহলে এই মাইনাসের সঙ্গে প্লাসের সাইনে সাইনে গুণ, গুণটা কি না সেই রুলটা একই, দুটো যদি বিপরীত সাইন থাকে অর্থাৎ প্লাস মাইনাসকে আগে পরে থাকলেও সেটা ব্যাপার নয়, এখানে এটা মাইনাস এটা প্লাস, তাহলে আগে সাইনের প্লাস মাইনাসের দুটো আলাদা চিহ্ন হলে সবসময় মাইনাস হবে, এটাও আলাদা চিহ্ন আছে তাই এটাও মাইনাস হবে, কিন্তু এই দুটো একই sign minus minus plus plus, তাহলে একই সাইন হলে এটা সবসময় প্লাস হবে। এবার সংখ্যাটা থাকলে আমরা এখানে বসিয়ে দেবো এটা মাইনাস, তাহলে দুটো এটাও 5, অর্থাৎ গুণের ক্ষেত্রে প্লাস মাইনাস এখানে বড় ছোটোর ব্যাপার নেই, ঠিক আছে? বিপরীত চিহ্ন হলে এই দুটো সাইন একটা সাইন হয়ে যাবে, এই মাইনাস এই দুটো সাইন মিলে একটা হবে। কি হবে সেটা না, বিপরীত সাইন হলে তারা সবসময় মাইনাস হবে, আর যদি সেম সাইন বা একই সাইন হয় মাইনাস মাইনাস প্লাস প্লাস, তাহলে দুটোই প্লাস হয়ে যাবে। এই ক্ষেত্রে গুণের ক্ষেত্রে বড় ছোটোর ব্যাপার নেই, যোগের ক্ষেত্রে যোগ বিয়োগের ক্ষেত্রে বড় ছোটোর ব্যাপারটাও দেখতে হবে। এখানে তো বড় ছোটোর ব্যাপার নেই, এখানে বিপরীত সাইন হলে মাইনাস হবে, আর একই সাইন হলে দুটোই মাইনাস প্লাস, এটা প্লাস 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 হবে। এবার আমরা যদি দেখি -5 থেকে -6 এর বিয়োগফল কত হবে, যদি এইটা ব্যাপারটা দেখি বিয়োগফল কত হবে, তাহলে থেকে -5 থেকে কাকে বিয়োগ করতে হবে, -6কে, যে বিয়োগ চিহ্নটা দিলাম, -5 থেকে -6কে বিয়োগ করতে হবে। তাহলে করার আগে আমাদের বুঝতে হবে এখানে এইটার বাঁদিকে কিছু নেই মানে এখানেও প্লাস আছে, তাহলে দুটো সাইন এই যে প্লাস মাইনাসে দুটো আলাদা সাইন আছে, তাহলে এটা মাইনাস হবে, -5। এই ক্ষেত্রে দেখি এই যে দুটো ব্র্যাকেটের বিপরীত, অর্থাৎ মাইনাস গুণ মাইনাস আছে, দুটো সেম সাইন আছে, তাহলে মাইনাস মাইনাস এটা প্লাস হবে, আর এই 6। এবার যোগ বিয়োগের নিয়ম, এবার এখানে আর গুণ নেই, তাহলে এখানে সে আগের নিয়ম দুটোর আলাদা চিহ্ন আছে, তাহলে বড়টার চিহ্ন আগে বসিয়ে দিলাম, +6, বড়টার চিহ্ন আগে বসিয়ে দিলাম। এবার দুটো আলাদা চিহ্ন, তাহলে বড়টা থেকে 6 থেকে 5 মাইনাস করলে 1 হয়, দুটো আলাদা চিহ্ন আছে, তাহলে এইটা হবে এর বিয়োগফল। এবার যদি এটা বিয়োগ না থেকে এখানে যদি যোগ করতে বলতো, যদি যোগ করতে বলে তখন কি হবে, আগের রুল এই দুটো আলাদা সাইন আছে ব্র্যাকেটের ওপাশে ওপাশে, তাহলে মাইনাস হবে, 5 বসিয়ে দিলাম। এবার এখানেও দুটো আলাদা চিহ্ন আছে, এখানে আলাদা চিহ্ন আছে, তাহলে এটা মাইনাস হবে, প্লাস মাইনাসে মাইনাস হবে 6। এবার যোগ বিয়োগের নিয়ম, বড়টার চিহ্ন মাইনাস বসিয়ে দিলাম, দুটো একই চিহ্ন, তাহলে সংখ্যা দুটোর মধ্যে শুধু যোগ হবে, -11। এইভাবে আমরা যোগ বিয়োগ করতে পারি।
যদি এরকম থাকে যে -6 থেকে আমাকে মাইনাস করতে বললো +12, এটাকে তাহলে একই রকম এখানে ব্র্যাকেট দিলে হবে না দিলে হবে, এটা এখানে প্রথমটা, তাহলে এটা -6 আছে, দুটো আলাদা চিহ্ন, ব্র্যাকেটের ওপাশে ওপাশে আছে, তাহলে এটা গুণ সম্পর্কে আছে, প্লাস মাইনাসে -12। এবার এরা দুটো একই সাইন আছে, আমরা বড়টার সাইন বসিয়ে দিলাম 12, এবার একই সাইন আছে, তাহলে শুধু 12 আর 6 এদের ভিতর যোগ হবে, 12 আর 6 করলে 18 হচ্ছে এটা। এবার যদি এদের সঙ্গে কিছু একটা থাকে, ধরো এখানেও যদি এক্স থাকে, এর সঙ্গে একটা এক্স থাকলো, দুটোই একই সদৃশ বা লাইক টার্ম হতে হবে, তাহলে রুল কোনো চেঞ্জ হবে না, এই এক্স এক্সগুলো জাস্ট এদের সঙ্গে থেকে যাবে, এই একই হলে এদের মধ্যে জাস্ট এরকম থেকে যাবে। তাহলে পাটিগণিত যোগ বিয়োগ গুণ ভাগ যাই হোক না কেন, আর বীজগণিতের ক্ষেত্রে এই যে যখনই আমরা একটা চলরাশি এক্স বসিয়ে দেবো তখন সেটা বীজগণিত হচ্ছে, কিন্তু রুলটা একই থাকছে। এর পরের ভিডিওতে আমরা বিভিন্ন এর এক্সাম্পল নিয়ে আমরা আসব।